নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি আবারও ব্যারাকপুরের রাজীবদার ছাদ বাগানে। দেখুন কি সুন্দর স্যানসেভেরিয়ার গাছটি হয়েছে। একটি প্লাস্টিকের গামলার মধ্যে পুরো পটটি জুড়ে স্যানসিভেরিয়াটি কি অপূর্ব খুশি হয়ে রয়েছে। টানা বর্ষণে ছাদের গাছগুলোতে অনেক ঘাস হয়েছে। তারই মাঝে আমরা এসে পৌঁছেছি অন্য একটি কারণে। আমরা বিদেশ থেকে স্লো রিলিজিং ফার্টিলাইজার কিনে গাছে দিই। সেই স্লো রিলিজিং ফার্টিলাইজার রাজীবদা নিজে তৈরি করেছেন। এটি আমাদের উদ্যান চর্চার জগতে একেবারেই অসাধারণ একটি সুখবর। আমরা রাজীবদার মুখ থেকেই পুরো বিষয়টি চলুন শুনে নিই। নমস্কার রাজীবদা,
হ্যাঁ নমস্কার দাদা, ভালো আছেন তো?
অনেকদিন পরে আসা হলো।
হ্যাঁ, সবাইকে নমস্কার, আপনিও ভালো থাকবেন।
রাজীবদা, তুমি তো একেবারে সাড়া ফেলে দিয়েছো,
না না এমন কিছু না। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে সঞ্জীবনবাবুর ভিডিও সবসময় খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, সবাই দেখেন এবং অতি উৎকৃষ্ট মানের ভিডিও, খুব ভালো ভালো সব জায়গা থেকে অনেক বাগানিরা নতুন এবং পুরনো সবাইকেই দেখতে পাওয়া যায় কারা কী করছে। মোটামুটি আমি সুযোগ পেলে দেখি ওনার ভিডিওগুলো আমি সাধারণত মিস করি না, কারণ আমার ওনাকে ব্যক্তিকে ভীষণ পছন্দ এবং ওনার ভিডিওগুলো খুব উৎকৃষ্ট মানের বলে সারা জায়গায় যারা উৎকৃষ্ট মানের কাজ করেন বা গাছ করেন সবাইকেই উনি ধরার চেষ্টা করেন ওনার ভিডিওগুলোতে দেখি, এবং অনেকেই ওরা আমার থেকে অনেক হাজার গুণ বেশি উৎকৃষ্ট মানের গাছ করেন। যাই হোক, আজকে আমি একটা জাস্ট গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়েই আলোচনা করার জন্য সঞ্জীববাবু বলছেন যে বলি তাহলে। হ্যাঁ আচ্ছা, আজকে উনি এই স্যানসিভেরিয়া গাছটা দেখিয়ে বলছিলেন যে স্লো রিলিজ অসমোকট।
বলো।
অ্যাকচুয়ালি অসমোকটের জগতে মানে অস্কো রেগুলেশন অফ the course, মানে আমার এমন কিছু সারের ওপরে মেমব্রেনাস কোর দিতে হবে যারা হচ্ছে সারগুলোকে কি হয়, সারগুলো যখন আমরা বস্তার সার আমরা ব্যবহার করি মাঠে দিই চাষিরা, তখন কি হয় সারগুলো অতিরিক্ত পরিমাণে জলের সঙ্গে গলে গিয়ে মাটিতে লিচ করে যায় বা মাটিতে সারের টক্সিসিটি বেড়ে যায়, মানে অনেক সার একসাথে গাছের পক্ষে চলে আসে, কারণ 90% সার গাছের নিচে চলে যায়, মানে মাটির তলা চলে যায়, আর 10% মানে মনে রাখবেন 1% সারও গাছের টিস্যুতে লাগে না, কলায় লাগে না। তাহলে এই এত অল্প পরিমাণে সার গাছের দরকার আবার কি? তাহলে এই যে একবারে সারটা দিলাম, এই সময় যদি আপনি ধানের গোড়ায় মূল সারে দিচ্ছেন, আপনি নাইট্রোজেন, ইউরিয়া, ফসফেট, তারপরে পটাশ, এইসব সার ইউজ করছেন। এখন জল, হ্যাঁ, জলের সময় ধান গাছ পুঁততে গেলে তার আগে মাটি চাষের সময় আপনি দিয়েছেন এসব সার ফার, তা সার জলের সঙ্গে গুলে অতিবৃষ্টি, সার গুলে অন্য তলার দিকে চলে গেছে, মানে অন্যের জমিতে চলে গেছে, অথবা আপনার জলের সঙ্গে থিতিয়ে পড়ে বা মাটির তলার দিকে অনেক তলার দিকে চলে গেছে, সার নষ্ট। এখন কথা হচ্ছে গাছের দরকার অল্প অল্প খাবার, অতি অল্প অল্প খাবার, অনেক দিন ধরে খাবার। উনাদের যে লাইফ সাইকেলটা, মানে গাছেদের যে লাইফ সাইকেলটা, সে যে লাইফ সাইকেলই হোক, মানে ওকে আমাকে সারটাকে 6 মাস বা 7 মাস 8 মাস ধরে আস্তে আস্তে গাছের পক্ষে যদি আমি অ্যাভেলেবল করতে পারি, স্যার সেটাই হচ্ছে আমার স্লো রিলিজ অসমোকট। মানে খাবারটা নিউট্রিয়েন্টটা আস্তে আস্তে যাবে, মাঝখানে সারের বাইরের দিকে একটা মেমব্রেনাস কোট থাকবে, যেটা হচ্ছে সেমি পারমিবল মেমব্রেন, মানে গাছগুলো হচ্ছে ভেতরে জল দিয়ে অ্যাভেলেবল হবে, গুলবে, আস্তে আস্তে গুলবে এবং আস্তে আস্তে মেমব্রেনাস দিয়ে বাইরে দিকে যাবে। তাই এইটা করতে গেলে ওর উপর একটা সোজা কথা কোটিং দরকার। আপনারা জানেন না, আপনারা কেউ বাজি টাজি করেছেন কি না, আমরা সেলের যখন সেল ফাটাই তখন দেখতে পাবো সেলের যে ওপরে ফুল ছড়িয়ে পড়ছে, সেই ফুলগুলো একটা বলের মতো থাকে, টেনিস বলের মতো, প্লাস্টিকের বলের মতো দানা দেওয়া থাকে। ঠিক সেম জিনিস আপনার অসমোকট খুলে দানা দেখতে পাবেন, মনে হয় যেন একটা প্লাস্টিকের রাবারের একটা আবরণ আছে, দেখলে বুঝতে পারা যায়। বা গাছের গোড়ায় ফেলে রাখলে দেখবেন অনেক দিন পরে দেখবেন একটা ফুলে ফুলে গেছে, টিপলে পরে নরম নরম লাগলে রাবারের ছোটো ছোটো মানে বিডসের মতো। তাই এই জিনিসটা বাজারে অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়। সাধারণত অসমোকট ব্যাপারটা আমাদের হচ্ছে বাইরে যেগুলো তৈরি হয়, মানে বিদেশ থেকেই আমাদের আমদানি করতে হয়। মানে আমাদের এখানে ব্যাপারটা হচ্ছে, আমাদের এখানে ভারত সরকার এর উপর একটা নিষেধাজ্ঞা লাগিয়ে রেখেছে অসমোকটের উপরে। অসমোকট আমাদের যারা উদ্যান পালন চর্চার সঙ্গে জড়িত তারা কিন্তু এই অসমোকটটা লাগে, কাজের পক্ষে খুব হেল্পফুল হয়। কিন্তু ভারত সরকার অন্যভাবে চিন্তা করেছে, যদি অসমোকট আমাদের দেশে অসমোকটের যে আবরণটা যদি প্লাস্টিক হয়, তাহলে প্লাস্টিকটা মাটির সাথে মিশে যাবে। এই অগুন্তি পরিমাণ প্লাস্টিক মাটির সাথে মিশে গেলে মানুষের ফুড চেনে চলে আসবে, ফুড চেনে চলে আসলে ব্রেন বা নিউরনসের ক্ষতি হবে, ভিন্ন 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 অনেক রকম ব্যাপার স্যাপার আছে। তা ব্যাপারটা হচ্ছে আমাদের অসমোকট জরুরি, সেটা বায়োডিগ্রেডেবল হতে হবে, মানে মাটির সঙ্গে মিশিয়ে যেতে হবে। হ্যাঁ, আলটিমেটলি প্লাস্টিকের মতো হবে না, বায়োপ্লাস্টিক তৈরি করতে হবে। এইভাবে অসমোকটটা ভাবা দরকার। তাহলে প্রথম কথা হচ্ছে যে অসমোকট বা ব্যাসাকটগুলো আমরা থাইল্যান্ড থেকে সাধারণত বাজারে বা নেটে দেখতে পাই, সেগুলো সাধারণত কী কোটিং দেওয়া থাকে? কোটিং অনেক রকমের হয়, তবে যে কোটিংগুলো বাইরে দেওয়া থাকে সেটা বলতে পারেন এক ধরনের রাবার বা এক ধরনের প্লাস্টিক। সাধারণত 68 বা 60-এর দশক থেকে এই গবেষণা শুরু হয়েছিল। 68 বা 70-এ প্রথম আসে অসমোকোট, তারপরে আছে বেসাকোট, তারপরে বিভিন্ন রকম আসছে। তাই এই বেসিক্যালি অসমোকট কী ছিল ব্যাপারগুলো, যখন আমাদের ধরুন ইউরিয়া, প্রথম বলা যায় ইউরিয়া, আমাদের ইউরিয়া মানে চাষিদের পক্ষে ইউরিয়া অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কিন্তু এই ইউরিয়াটা জলে গুলে অত্যন্ত সলিউবল, বা জলে গুলে আমার নষ্ট হয়ে যায়, বেশি টাকা নিতে পারে না, বা মাটির সঙ্গে জোরে বৃষ্টি হলে চলে যায়। তাহলে এইটাকে যদি আমি স্লো রিলিজ করতে পারি, তার জন্য বিভিন্ন রকম দেখবেন কোটেড সালফার আছে, মানে স্লো রিলিজ সালফার। যেমন ধরুন আমরা বলি নিম কোটেড ইউরিয়া, মানে নিম তেলের যদি একটা আবরণ দেওয়া থাকে তাহলে কী হবে, এই ইউরিয়াগুলো আস্তে আস্তে জলের সঙ্গে গুলবে, বা এই যে এনজাইমগুলো, ইউরিয়াস এনজাইমগুলো বা ব্যাকটেরিয়াগুলো অল্প মানে এর উপস্থিতিতে, মানে যেমন নিম তেলের উপস্থিতিতে ভালো ক্রিয়া করতে পারবে না, তাহলে আস্তে আস্তে গুলবে, এটা আমার দরকার। আবার ধরুন সালফার কোটেড ইউরিয়া, সালফারও একটা ব্যারিয়ার হিসেবে কাজ করে, তা তাড়াতাড়ি গুলতে পারলো না। আবার ধরুন হচ্ছে এছাড়া ইউরিয়া বা সালফার কোটেড এই ইউরিয়া ছাড়া এখন এসছে কি বিভিন্ন ধরনের প্লাস্টিক, মানে একটা প্লাস্টিকের নাম বলি যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সাধারণত ক্যাস্টর অয়েল থেকে পেলে ভালো, বিভিন্ন রকম ভোজ্য তেল। একসময় আমাদের পরিকল্পনা করা হয়েছিল যে এই যে চপের সব পোড়া তেল ফেলগুলো আছে, এই পোড়া তেল দিয়ে আমরা সারের ওপর একটা কোটিং দেবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আইডিয়া, অনেকদিন আগেই চলে এসছে। এর নাম হচ্ছে অ্যাকচুয়ালি পলিইউরোথেন। আপনারা কাঠে পালিশ দেখতে পারেন, যে কাঠের ওপরে যে পালিশ করে সেটা এক ধরনের দেখবেন লেখা থাকে PU, মানে পলিইউরোথেন কোটিং। এই পলিইউরোথেন কোটিংগুলোর মধ্যে পলিইউরোথেন এক ধরনের তৈলজাত প্লাস্টিক বলতে পারেন, তৈলজাত প্লাস্টিক। এটা যদি জৈবজাত করা হয়, মানে তেল থেকে যদি একটা নির্দিষ্ট প্রক্রিয়া করা হয়, তাহলে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বা এটা কিন্তু বায়োডিগ্রেডেবল। তাহলে এভাবেই ধারণা আছে। এই পলিইউরোথেনের মধ্যে কিছু আরও রাসায়নিক, যেমন ধরো হার্ডেনার আছে, মানে একটা পলিউরোথেন মানে কি পলিওল, পলিওল মানে কিছুই না, পলিওল আর হচ্ছে ডাইমিথাইল ডাই আইসোসায়ানেট, মানে এই যে আইসোসায়ানেট যৌগ আর একটা মানে গ্লাইকল বা হচ্ছে কি বলবো, যাদের মধ্যে অনেকগুলো হাইড্রক্সিল গ্রুপ আছে, যেমন ধরুন গ্লিসারিন অথবা হচ্ছে ক্যাস্টর অয়েল অথবা হচ্ছে রেপসিড অয়েল, এই তেলগুলোর মধ্যে মানে দুটো বা তিনটে বা চারটে করে অনেক সময় হাইড্রক্সিল মূলক থাকে, এইগুলোই সাধারণত বলে পলিওল, মানে অ্যালকোহল আর কি, পলি অ্যালকোহল। যেমন গ্লিসারিন একটা পলি অ্যালকোহল বা গ্লিসারল। আবার ধরুন হচ্ছে এর সঙ্গে রিয়াকশন কাকে করতে পারে হার্ডেনার। হার্ডেনার মানে ওই রিয়াকশানটা পাতলা আছে, ওকে ঘন করবে। হার্ডেনার কিছুই না, হার্ডেনার হচ্ছে সাধারণত এই একটু কঠিন কঠিন নাম কি বলবো, এর নাম হচ্ছে ডাই মিথাইল 4,4 ডাইফিনাইল আইসোসায়ানেট, আমরা বলি ডাই আইসোসায়ানেট। এটা টলুইন থেকে আসতে পারে, টলুইন ডাই আইসোসায়ানেট, অথবা ফিনাইল থেকে আসতে পারে, ফিনাইল ডাই আইসোসায়ানেট। এই ডাই আইসোসায়ানেটগুলো ঘন হয়ে যায়, পেস্টের মতো হয়ে যায়, তখন এটাকে কোটিং করতে সুবিধা হয়। আর একটু থিনার দরকার, থিনার কিছু না, অ্যাসিটন বা এই জাতীয় কিছু, জাইলেন ফাইলেন এসব অ্যাসিটন দিয়ে এই জিনিসটা তৈরি করা হয়। এবার টোটালটা মিশিয়ে একটা পেস্টের মতো হয়ে গেলে একটা পেস্ট বা জেলি মতো হয়ে যাবে। এই জেলিটা আরেকটু সিরাপের মতো করে এটা করতে হবে কি, সারগুলোকে ব্রিডিং করতে হবে, মানে যে সলিউবল সারগুলো আছে, nitrogen, phosphate, potash, magnesium, calcium, যা আপনি ভাববেন, যা যা আপনার সার আছে সবগুলো সারকে গুঁড়ো করে নিয়ে ছোটো ছোটো দানা তৈরি করতে হবে। দানা তৈরি করে ওর ওপরে গায়ে লাগিয়ে ওকে একটা মানে রোটারি মেশিন বা গামলার মধ্যে ঘুরিয়ে দিলেই, হ্যাঁ আমি দেখিয়ে দেবো, একটুখানি চেষ্টা করবো, দিলেই একটা ওর মধ্যে একটু শুকিয়ে নেওয়ার পরে 40 ডিগ্রি সেলসিয়াসে, মানে হালকা গরমের দিনে করলে যখন 40 ডিগ্রি এমনি থাকে তখন ওটাকে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিলে পারফেক্ট আপনার অসমকর তৈরি হয়ে গেল। এটা কিন্তু 210 দিন, মানে প্রায় 6 মাসের 318 বা 6 থেকে 7 মাস পর্যন্ত এইগুলো থাকে। এছাড়া এইটা গেল পলিউরেথেন কোটিং। আবার ধরুন পলিস্টাইরিন, মানে ফোম থেকে, ফোম যেগুলো ফোম বাজারে কিনতে পাওয়া যায়, এখান থেকে পাওয়া যায় পলিস্টাইরিন। আপনি যদি জাইলিন বা পেট্রোল অথবা হচ্ছে অ্যাসিটনের মধ্যে এই মানে ফোমগুলিকে যেগুলো বাজারে পাওয়া যায়, এই ফোমগুলিকে গালিয়ে নেন, তাহলে এই পলিস্টাইরিনের সঙ্গে একটা রেজিন আছে, তাকে বলে ফেনল ফর্মালডিহাইড রেজিন বা ইউরিয়া ফর্মালডিহাইড রেজিন। এই রেজিনগুলো মিশিয়ে দিয়ে একটা পেস্টের মতো তৈরি করে ওই আবার সারের আবরণের মধ্যে দিয়ে দিলাম, ওর গায়ে একটা রাবারের মতো আবরণ তৈরি। এবার হচ্ছে আমাদের লক্ষ্য রাখতে হবে, এগুলো সবই প্লাস্টিক, সবই এক ধরনের প্লাস্টিক, কিন্তু জৈবজাত পদার্থ থেকে যদি প্লাস্টিকটা তৈরি করতে পারি, যাকে আমরা বায়োপ্লাস্টিক বলছি, তাহলে এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরুন বাজারে আমরা যে খাতা বই বা প্লাইউডের পেস্টিং করি, তার মেন পদার্থ কী জানেন? মানে এর নাম হচ্ছে পলিভিনাইল অ্যালকোহল, বা আমরা সংক্ষেপে বলি PVA। এই দিয়ে বাজারে যত দেখবেন খাতা বইয়ের দোকানে পাওয়া যায়, হ্যাঁ, এইগুলো সবই হচ্ছে এই PVA আটা। মানে PVA জলে গুলে যায়, একটু গরম জলে ভালো করে গুলে নিয়ে এক রাত রেখে দিলে যে আটাটা তৈরি হয়, এটাই PVA। এইবার এই PVA সঙ্গে আমরা স্টার্চ মানে ময়দার যে আটা তৈরি করি, এর সাথে সামান্য পরিমাণে গ্লিসারিন অথবা সাইট্রিক অ্যাসিড মিলিয়ে নিলে একটা প্লাস্টিক স্টার্চের মতো একটা পেস্ট তৈরি হয়, ঘন সিরাপের মতো। এই দুটোকে মিশিয়ে, এই তিনটেকে মিশিয়ে, মানে পলিভিনাইল অ্যালকোহল, কার্বক্সিমিথাইল সেলুলোজ, তার সঙ্গে স্টার্চ আর তার সঙ্গে গ্লিসারিন বা সাইট্রিক অ্যাসিড, এগুলো মিশিয়ে একটা ঘন প্লাস্টিক বা জেলির মতো হয়ে গেলে তাকে আর একটু পাতলা করে সিরাপের মতো করে ফার্টিলাইজারের উপরে কোটিং দিয়ে দেওয়া, এইভাবে তৈরি করা হয়। এটা গেলো আরেকটা, আরে মানে এগুলো হচ্ছে বায়ো এর হচ্ছে বেশি দিন থাকে না, এটা হচ্ছে 1 মাস থেকে 3 মাস, এর বেশি দিন থাকে না, 1 মাস থেকে 3 মাস, কিন্তু গাছের পক্ষে অত্যন্ত ভালো। আরেকটা হচ্ছে কি, আরেকটা হচ্ছে বিভিন্ন ধরনের তেল থেকে পলিসালফোনেট বলে একটা পদার্থ পাওয়া যায়, পলিসালফোনেট অথবা অ্যালকিড রেজিন, এগুলো সবই হচ্ছে তেলজাত পদার্থ থেকে তৈরি রেজিনস। হ্যাঁ, এই রেজিনগুলো বা অ্যাস্টারগুলো থেকেও আমরা কিন্তু এরমভাবে কোটিং তৈরি করতে পারি। আর কিছুই না পারলে ময়দার আটা তৈরি করুন, ময়দা দিয়ে জেলির মতো আটা তৈরি করুন, ওর সঙ্গে সামান্য পরিমাণে বোরন মিশিয়ে নেন, দেখবেন একটা প্লাস্টিক মতো একটা ঘন সিরাপ তৈরি হবে। তাহলে সেইটাকে দিয়ে আপনি ফার্টিলাইজারগুলো যদি আপনার ফার্টিলাইজারগুলো যদি কোটিং করে নিতে পারেন, মানে একটা গামলার মতো ঘুরে নিতে পারেন, তাহলে এটাই আপনার স্লো রিলিজ অসমোকট। ভালো করে শুকিয়ে নেবেন, একটু গরম করে নেবেন, দুধ অসমোকট আপনার 2 মাস চলে যাবে, 2 মাস 2.5 মাস চলে যাবে। এইভাবে আবার ভাতের স্টার্চ বা ফ্যান, এই ফ্যান দিয়েও কোটিং করা যায়। আপনার ফার্টিলাইজারকে ফ্যান দিয়ে কোটিং করে নিন, একটু ফেভিকলের আটা বাটা অথবা হচ্ছে গ্লিসারিন জাতীয় জিনিস মিশিয়ে ফিশিয়ে দিয়ে আপনি একটা আটা মতো তৈরি করে ওর গায়ে কোটিং দিন। এইভাবে কিন্তু এইটাকেই বলে আমরা অসমোকট। আমাদের যত রকম জৈব পদার্থ আছে, জৈব পদার্থগুলোকে যদি আমি অসমোকোট হিসেবে বা কোটিং হিসেবে ব্যবহার করতে পারি, তবেই কিন্তু আমি পরবর্তীকালের অসমোকট, বায়োডিগ্রেডেবল অসমোকট আমি তৈরি করতে পারবো। আমাদের দেশে এখন পারছে না, কারণ হচ্ছে ভারত সরকার এখন আনতে দিচ্ছে না, কিন্তু ভবিষ্যতে এটা আনতে দিতেই হবে। আর ভারত সরকার বার্কের সঙ্গে চুক্তি করেছে, বার্কের সঙ্গে চুক্তি করে ওরা ওখানে গবেষণা করছে, পরবর্তীকালে এরা করবে। কারণ হচ্ছে ওরা যেগুলো নিয়ে ভাবছে সেগুলো হচ্ছে রেডিয়েশান, ইউভি রেডিয়েশান বা হচ্ছে সিজিয়াম রেডিয়েশন গ্রাফটিং, মানে একটা বায়োপ্লাস্টিকের ওপর যদি দু তিনটে কোটিং দিতে হয় তখন ইউভি রেডিয়েশন, সিজিয়ামের যে রেডিয়েশন তৈরি করতে হয় বা কোবাল্ট 60 যে রেডিয়েশন, সেই রেডিয়েশনে গ্রাফটিং হয়, মানে একের পর এক লেয়ার চলে আসে, নাহলে আপনি লেয়ার দিতে পারবেন না। এটা হচ্ছে ওদের প্রথমত কাজ। কিন্তু এই সহজ উপায়েও কিন্তু আপনি তৈরি করতে পারেন। আপনি যদি বায়োডিগ্রেডেবল প্লাস্টিক তৈরি করেন কেউ আপনাকে কিছু বলবে না। আপনি ভাতের মার দিয়ে যদি আপনি সারটাকে কোটিং করে নেন, আপনাকে বলার কেউ নেই। আমি করেছি তো কী হয়েছে। এবার এর সঙ্গে যদি জৈবজাত অথবা মানে হচ্ছে আমি বললাম গ্লিসারিন অথবা ক্যাস্টর অয়েল অথবা কিছু না পেলে রেপসিড অয়েল, সরষের তেল দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, শুধু আপনাকে পদ্ধতিগুলো ঠান্ডা মাথায় জানতে হবে। এটা করতে পারলে কিন্তু ভবিষ্যতে একটা নতুন দিগন্ত খুলে যাবে, আমাদের সার এত অপচয় হবে না এবং আমরা আমাদের সারগুলো যারা বাগানেরা নিজেদের নিজেদের তৈরি করে নিতে পারবেন এবং বাজারে সস্তায়ও কিনতে পারবেন। একটা 1500 টাকা, 1400 টাকা, 1500 টাকা করে অসমোকট কিন্তু গায়ে লাগে। আমাদের এই টাকা অন্তত 200-300 400-র মধ্যে নামিয়ে আনতে পারলে 250-300 কেজি, এখন একটা সারের দাম হচ্ছে 40 থেকে 50 টাকা কেজি। তাই এইটাকে আমি আরও 100 টাকা ধরলাম, তা 150 থেকে 200-র মধ্যে অ্যাভেলেবল হলে তো লোকে মন দিয়ে কিনবে। একটা 1000-1500 অসমোকট কেনার মতো লোক নেই। অথচ এই অসমোকট, সমমানের অসমোকট আমি বাড়িতে বা এতে বিভিন্ন রাসায়নিক পদার্থ তৈরি করতে পারি। আমি একটা কি দুটো উদাহরণ আমি নিচে দেখিয়ে দেবো। এই হচ্ছে অসমোকট। আর একটা দুটো খাবারের নাম বলে দিই, মনে রাখবেন যে আমরা সাধারণত প্রায়ই দেখি যে অর্কিড বাগান, এবার একটু অন্যরকম একটা আলোচনা করে দিচ্ছি। হ্যাঁ, যেমন ধরুন আমরা ছোবড়ার গাছ করি, অনেকে ছোবড়ায় গাছ করি। আচ্ছা, ছোবড়ায় গাছ করা হলে আমরা যেটা করি, ছোবড়া আনলাম কিনে, ছোবড়ার ব্লকগুলো অথবা কোকোপিট বা কোকো ব্লকগুলো এনে আমরা জলে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিলে আমরা করি কি, ওই গাছের মধ্যে একটু মিডিয়াম ফিডিয়াম মিশিয়ে, মানে কেউ গ্যাস, কেউ হচ্ছে কাঠকয়লা অথবা এরকম বালির টুকরো মুকরো মিশিয়ে আমরা ওর মধ্যে অর্কিড ফর্কিড হাবিজাবি লাগিয়ে দেবো। তা প্রায়ই দেখা যাচ্ছে যে এই গাছগুলো খুব তাড়াতাড়ি পচন ধরে যায় বা নষ্ট হয়ে যায়। তার একটা বেসিক কারণ আছে। কারণ হচ্ছে একটা ছোবড়া, সেটা আপনি বাড়িতে তৈরি করুন অথবা যদি আপনি কেরল থেকে বা তামিলনাড়ু থেকে যে আমরা ছোবড়াগুলো কিনে নিয়ে আসি, এই ছোবড়ায় প্রচুর পরিমাণে বা ছোবড়া যে কোনো ছোবড়াই প্রচুর পরিমাণে সোডিয়াম আয়ন থাকে। এই সোডিয়াম আয়নের জন্য ওর একটা এ আছে, তাকে বলা আমরা ইসি মিটার পাওয়া যায় দেখবেন কিনতে, ইলেকট্রনিক কন্ডাক্টিভিটি মিটার, মানে ইলেকট্রিক কন্ডাক্টিভিটি মিটার, মানে কিছুই না, ওর চার্জটাকে মাপা, মানে হচ্ছে ক্যাটায়ন বা পজিটিভ আয়নের চার্জগুলিকে মাপা। তা ব্যাপার হচ্ছে আমার গাছের দরকার 1 থেকে 1.2 বা 1.5 ম্যাক্সিমাম, এর বাইরে হলে মানে মাটি লবণাক্ত আছে, মানে সোডিয়াম বেশি আছে। এবার আমার লাগবে এত, অথচ ছোবড়া যদি আপনি একদিন ওই সামান্য ভিজিয়ে আপনি তুলে লাগান, ওই ছোবড়ার ইসি হচ্ছে 600। তা 600 থেকে আপনাকে একে আনার জন্য একটা সিম্পল টেকনিক দরকার। আমি সিম্পল টেকনিকটা আমরা অবহেলা করি, এই অবহেলার জন্য কিন্তু গাছ মরে। বৃষ্টিতে আমরা ছোবড়ার মধ্যে গাছ রাখতে ভয় পাই। আমি একটা এক্সপেরিমেন্ট করছি যে এই ছোবড়ার মধ্যে আমি লাগিয়েছি কিছু অর্কিড ছোবড়ার মধ্যে লাগিয়েছি, এবং পরবর্তীকালে সবই প্রায় ছোবড়ার মধ্যেই করে দেবো, বুগেনভিলিয়া থেকে শুরু করে অ্যাডেনিয়াম ফ্যাডেনিয়াম সবই। অ্যাডেনিয়াম তো থাইল্যান্ডে ছোবড়ার মধ্যেই করে, বৃষ্টিতে ভেজে কিন্তু মরে না কেন? কারণ হচ্ছে ওই যে তলায় ওর যে তলার দিকে যে ফিল্ট্রেশনটা যদি ভালো থাকে আর যদি ওটাকে ট্রিটমেন্ট করা হয় তাহলে কিছু হয় না। আমি ট্রিটমেন্ট পদ্ধতি বলে দিচ্ছি। ছোবড়া কোকোপিট আনার পরে আপনি বাজার থেকে ক্যালসিয়াম নাইট্রেট কিনবেন, ক্যালসিয়াম নাইট্রেট, আর বাজার থেকে ডলোমাইট কিনবেন, ডলোমাইট, হ্যাঁ। আর যদি ট্রাইকোডার্মা ভিরিডি পান তো খুব ভালো হয়। এবারে না পেলে কোনো ব্যাপার না, ফাঙ্গিসাইড কোনো কিছু ফাঙ্গিসাইড লাগবে না। এইবার আপনি এই একটা গামলা, 20 লিটারের গামলার মধ্যে 10 লিটার জল নেবেন। 10 লিটারের মধ্যে আপনি 30 গ্রাম, মানে 3 গ্রাম প্রতি লিটার ক্যালসিয়াম নাইট্রেট হিসেবে 30 গ্রাম দেবেন, আর তার সঙ্গে ডলোমাইট দেবেন 10 গ্রাম। এইটা আপনি 3 দিন ভিজিয়ে রাখতে হবে, এক নম্বর প্রসেস। 3 দিন ভিজিয়ে রাখার পরে ওই 10 লিটার জলের মধ্যে এটা ভিজিয়ে রাখবেন, তারপরে ভালো করে ওয়াশ টোয়াশ করে গাছ শুকিয়ে নিয়ে গাছগুলোকে লাগাবেন। এইটা আর নাহলে পরে একদিন অন্তর একদিন, মানে আজকে আপনি ভেজালেন এইটা দিয়ে, একদিন পরে ওটাকে ভালো করে আবার ওয়াশ করে নিয়ে তারপরের দিন আবার ওই ক্যালসিয়াম নাইট্রেট আর ডলোমাইটের জলের মধ্যে ভিজিয়ে রাখলেন। এবার পরপর 3 দিন করতে হবে। 4 দিনের দিন ভালো করে জল দিয়ে ভালো করে ধুয়ে পুয়ে শুকিয়ে তারপরে আপনি আবার বা জলটাকে চিপে আপনার গাছে ব্যবহার করুন, গাছ মরবে না, ফাঙ্গাস অত্যন্ত কম হবে। কারণ হচ্ছে ওর যে ইসি সেটা মানে না 0.95 থেকে 1.23 মধ্যে চলে আসবে, যেটা গাছের জন্য অত্যন্ত দরকার। এই জিনিসটা কিন্তু অতি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, এটা আপনারা মিস করবেন না। যারা ছোবড়া গাছের সাথে দেখেন যে গাছ আনছে, গাছ পচে যাচ্ছে, বেশিরভাগ নার্সারি থেকে আমিও দেখেছি ছোটো ছোটো চারা ব্যাঙ্গালোর থেকে পুনে থেকে আনছে সব, মানে এই ছোটো ছোটো মানে টিস্যু কালচার চারা, জবার চারা, এর চারা, সব এখন তো সব টিস্যু কালচার চারা, এগুলো সব টিস্যু কালচার চারা এনে লাগাচ্ছে, আর এর মধ্যে 30-40% বলছে সব পচে যাচ্ছে। আরে পচছে কী কারণে? ফাঙ্গিসাইডের কারণে বেশিরভাগ পচে না অনেক সময়। এর পচনের মূল কারণ হচ্ছে ওই ছোবড়ার মধ্যে যে হাই সোডিয়াম পার্সেন্ট আছে, এইটাকে কিন্তু যেমন পাটকে আমরা ভেজাই তেমনি একেও ভিজিয়ে জলগুলোকে বার করে দিয়ে, সোডিয়াম আয়নগুলোকে বার করে দিয়ে তার জায়গায় ক্যালসিয়ামগুলোকে রিপ্লেস করে দিয়ে আমার কিন্তু ওই ছোবড়াটাকে ট্রিটমেন্ট করতে হবে। এই ছোবড়ার উপর গাছ লাগান, অর্কিডও ভালো হবে, অ্যাডেনিয়ামও ভালো হবে, যে কোনো গাছ আপনি ভালো করতে পারবেন এই ছোবড়ার মিডিয়ামে, কোনো অসুবিধা নেই।
রাজীব দা, আমরা চিলেটেড ফর্মে গাছে বিভিন্ন রকম খাবার পৌঁছে দিই, তুমি বলছিলে সাইট্রেট ফর্মে দিলে আরও বেটার হবে।
হ্যাঁ, আচ্ছা বলছি যে আমরা সাধারণত বাজারে যে chelated calcium, chelated magnesium, chelated zinc, boron বা যাই আমরা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যগুলো চিলেটেড হিসেবে কিনে থাকি ফলিয়া স্প্রে করার জন্য, মানে পাতায় দেওয়ার জন্য। হ্যাঁ, আর মাটিতে দিলে আমরা সাধারণত সালফেট লবণ থাকে, বেশিরভাগই সালফেট লবণ থাকে। সালফেট লবণগুলোকে আমরা কী করি না, সালফেট লবণগুলোর সঙ্গে সামান্য যেমন জিঙ্ক সালফেট বা হচ্ছে আমার হচ্ছে এই কপার সালফেট, তাহলে এগুলোর সঙ্গে ও তো সালফেটিক অ্যাসিড তৈরি করবে, তাহলে ওর সঙ্গে সামান্য পরিমাণ চুন টুন মিশিয়ে আমরা গাছে দিই। যেমন একটা বোর্দো মিক্সচার, যেমন বোর্দো মিক্সচার সিট্রাস গাছের সাধারণত সিট্রাস ক্যাঙ্কার হয়, মানে লেবু গাছে, তখন আমরা কী করি, বোর্দো মিশিয়ে, মানে কপার সালফেটের সঙ্গে সমান সমান কপার সালফেট আর হচ্ছে সমান সমান চুন মিশিয়ে ওটাকে একটা সলিউশন স্লারি করে নিয়ে আমরা গাছে লেপে দিই বা গাছের গায়ে গায়ে লাগিয়ে দিই যেখানে ফাঙ্গাস হচ্ছে। এই হচ্ছে কথা। ব্যাপার হচ্ছে যদি চিলেটেড করতে হয়, সাধারণত চিলেটেড উপাদান কি? চিলেট মানে কাঁকড়া। তাহলে যেমন আমি বলছি চিলেটেড জিঙ্ক মানে জিঙ্ক ইডিটিএ, তাহলে ইডিটিএ মানে কি? Ethylene diamine tetra acetic acid. বেশি দাম না, বিভিন্ন কেমিক্যালস মার্কেট বড় বাজারে কিনতে পাই ইডিটিএ। তাই এইগুলোর মধ্যে উপাদান হচ্ছে, যেমন ধরো আমি জিঙ্ক ইডিটিএ তৈরি করবো, কী নেবো? পরিমাণ মতো জিঙ্ক অক্সাইড, পরিমাণ মতো এই ইডিটিএ ঠিক মতো মিশালাম, মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রাখলে পরেই বা একটু হিট করলে পরেই ওরা কিন্তু জিঙ্ক ইডিটিএ তৈরি করে। মানে যে কোনো মেটালের অক্সাইডগুলিকে, মেটালের অক্সাইড যেমন zinc oxide, calcium oxide, magnesium oxide, এই অক্সাইডগুলো, ক্যালসিয়াম অক্সাইড, এগুলো কিন্তু আমি ইজিলি এগুলোকে আমি এই ইথিলিন ইডিটিএ কিন্তু ইথিলিন ইডিটিএ দিয়ে আমি চিলেট বানাতে পারি। কিন্তু ইডিটিএ not environmentally friendly, এটা গাছের ক্ষেত্রে বিভিন্ন রকম বা মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম অপকারী প্রভাব ফেলতে পারে। তাহলে আমাদের যেটা করতে হবে যে আমাদের হাতের কাছে আরেকটা চিলেট রয়েছে, সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড আমরা তো সাইট্রিক অ্যাসিড আমরা প্রায়ই খাই, আচারে ফাচারে বিভিন্ন জায়গায় সাইট্রিক অ্যাসিড খাচ্ছি। আবার আমাদের যে মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্যগুলো, যেমন জিঙ্কোভিট, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের A to Z যে ট্যাবলেটগুলো রয়েছে, তার মধ্যে সবসময় মাইক্রোনিউট্রিয়েন্ট বা জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, বোরন বা এইসবের সমস্ত ইয়ে থাকে। দেখবেন ওখানে লেখা আছে সাইট্রেট, জিঙ্ক সাইট্রেট। তাহলে এই সাইট্রেটগুলো বানানো কিছুই না, আপনি পরিমাণ মতো সাইট্রিক অ্যাসিড আর পরিমাণ মতো এর ক্লোরাইডের লবণ বা অক্সাইডের লবণ মিশিয়ে আপনি এই জিঙ্ক সাইট্রেট, তারপরে যে ক্যালসিয়াম সাইট্রেট, ম্যাগনেসিয়াম সাইট্রেট তৈরি করতে পারেন। আমি একটা খুব সোজা উদাহরণ দিচ্ছি। আমাদের বাজারে কী পাই? আর ডোলোমাইট। আমরা লিকুইড ক্যালসিয়াম, লিকুইড ম্যাগনেসিয়াম নিয়ে বহু চর্চা করি। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম গাছে দেওয়া, যারা ছোবড়ার গাছ করেন মনে রাখবেন, তাদের সপ্তাহে একবার যারা ক্যালসিয়াম দিতে পারবেন, ক্যালসিয়াম আর ম্যাগনেসিয়াম, তাদের গাছ অত্যন্ত উৎকৃষ্ট মানের হয় অতি অল্প খাবারও। কারণ ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান ছোবড়ার জন্য এবং অন্যান্য গাছের জন্য। ছোবড়া মিডিয়ামে করতে গেলে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম মাস্ট, গাছও ভালো হবে, রোবাস্ট হবে এবং হচ্ছে গাছের পচন ফচন এত সব লাগবে না। তো তৈরি করবো কীভাবে? কিছুই না, আমি বাজারে ডলোমাইট কিনতে পাই, ডলোমাইট, হ্যাঁ, চুনের মতো দেখতে ডাস্ট, এই মাছের পুকুরে টুকুরে দেয়, ও বেশি দাম না, 10 কেজি বা 15 কেজি দাম, হার্ডলি হয়তো 150-200 টাকার মতো হবে। তাই এই ডলোমাইট নেবেন। ডলোমাইট নেওয়ার পরে বাজার থেকে মিউরেটিক অ্যাসিড কিনে আনবেন। এই মিউরেটিক অ্যাসিড কি লিক মানে হচ্ছে হালকা একটু মানে কম পার্সেন্টেজের হচ্ছে মানে কম কনসেন্ট্রেশনের ঘনত্বের হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। আর আপনার লাগবে সাইট্রিক অ্যাসিড। প্রথমে আপনি ধরুন 10 গ্রাম হচ্ছে আপনি ডলোমাইট নিয়েছেন, তো 10 গ্রামের জন্য আপনাকে লাগবে হচ্ছে এর ঠিক ডাবল, মানে 20 থেকে 25 গ্রামের মতো, মানে 20 গ্রামই ধরে নিন, 20 গ্রাম আপনার সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড 100 টাকা করে কেজি। এবার আপনি 20 গ্রাম সাইট্রিক অ্যাসিড মিশিয়ে দিলেন, জল দিয়ে দিলেন, জলের মতো মানে 1 লিটার মতো জল দিয়ে দিলেন, জলগুলো ফুটবে, এক রাত রেখে দেবেন, দেখবেন বেশিরভাগটাই পরিষ্কার হয়ে গেছে, মানে সলিউবল হয়ে গেছে। এবার নিচে কিছু সামান্য একটা হোয়াইট একটা খুব মানে লেতা লেতা মতো একটা ইয়ে পড়েছে, মানে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম একটা স্তর পড়েছে, যেমন জলের ক্ষেত্রে পড়ে থাকে কাদা কাদা টাইপের। এবার আপনি করবেন কি, সকালবেলা উঠে ওই সেডিমেন্টেশনটা আপনি রেখে দিন, আর ওপরের জলটাকে ঢেলে নিয়ে নিন, 1 লিটার জলটা নিয়ে নিন, আর ওই কাদাটাকে রেখে দিন, কাদাটার মধ্যে সামান্য পরিমাণে আপনি মিউরেটিক অ্যাসিড দিয়ে দিন। তারপরে আবার আপনি কি 1 লিটার করুন, তাহলে পুরোটা আপনার প্রথমে কী হলো, প্রথমে হচ্ছে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম সাইট্রেট তৈরি হয়ে গেলো, তার পরের পোর্শনটা যে সেডিমেন্ট পড়ে গেল ওখানে তৈরি হলো সলিউবল ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ক্লোরাইড। তাহলে এই দুটোই সলিউবল, দুটোই আপনি প্রাণ ভরে গাছে দিন। তবে মনে রাখতে হবে ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ডোজ হচ্ছে 50 মিলিগ্রাম পার লিটার, মানে 1 লিটার 20 লিটার জলে আপনাকে ওই 1 গ্রাম মতো গুলতে হবে সলিউবল ক্যালসিয়াম। এভাবে কিন্তু আপনি সলিউবল মানে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম অতি আরামসে অতি সস্তায় আপনি তৈরি করে নিতে পারেন, এত বাজারে কিছু আপনাকে ধরতে হবে না। এটা হলো একটা সস্তার পদ্ধতি। তাই এই সাইট্রেট লবণগুলো আপনি যেমন জিঙ্ক অক্সাইড, বাজারে জিঙ্ক অক্সাইড হার্ডওয়্যার দোকানে কিনতে পাওয়া যায়, ওই জিঙ্ক অক্সাইড আর সাইট্রিক অ্যাসিড রিয়াকশন করে দিন 1:2-তে, মানে জিঙ্ক অক্সাইড যদি 10 গ্রাম হয় তাহলে 20 গ্রাম সাইট্রিক অ্যাসিড মিশিয়ে নিন, মিশিয়ে দিয়ে জল ঢেলে দিন 1 লিটার, ওকে রেখে দিন, জিঙ্ক সাইট্রেট তৈরি গেলো, যেটা সলিউবল সেটা ওপর থেকে সুপারনাটা ঢেলে নিন, ঢেলে নিয়ে ওইটাই হচ্ছে আপনার জিঙ্ক সাইট্রেট সলিউবল, গাছে দিন, রোবাস্ট করে দেবো জিঙ্কে, এটাই হচ্ছে চিলেটেড জিঙ্ক। তো এইভাবেই কিন্তু আমরা বিভিন্ন ধরনের লবণের সাইট্রেটগুলো তৈরি করতে পারি। এই
তুমি যে অসমকটের আমাদের ভারতীয় সংস্করণটা বার করছো, এটার কি কোনো বাণিজ্যিক রূপ আমরা দেখতে পারবো?
বাণিজ্যিক রূপ যতক্ষণ পর্যন্ত গভর্নমেন্ট না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত বাণিজ্যিক রূপ দেওয়া মুশকিল, কারণ অসমোকটের বাণিজ্য গভর্নমেন্ট যতক্ষণ না অনুমতি না দেবে, এটা টেস্টেড প্রোডাক্ট, টেস্ট হবে। কিন্তু আমি আগেই বলেছি যে বায়োমাস যদি তৈরি করা যায়, বায়োমাস মানে বিভিন্ন লতা পাতা, লিগনিন, সেলুলোজ, এর থেকে তৈরি করলে গভর্নমেন্টের তো কিছু বলার থাকে না। আমি তো এইটুকুই বুঝি। আমি তো আগেই বলেছি ভাতের ফান আপনি পলিউরেথেন না দিতে পারেন, কিন্তু আপনি তো ভাতের ফান বা ভাতের ফ্যান অথবা স্টার্চ বা পলিভিনাইল অ্যালকোহল দিয়ে আপনি একটা কোটিং তৈরি করতে পারেন। আপনার দরকার নেই, আপনার 6 মাস দরকার নেই, আপনি 2 মাস রাখুন না, এটাই আপনার যথেষ্ট। আপনি ভাবছেন না ধানের যখন ভেজিটেটিভ গ্রোথ হয় তখন তো আপনি চাপান দিচ্ছেন ইউরিয়ার, তাই ইউরিয়ার কোটিংয়ে যদি আপনি ইউরিয়ার সঙ্গে সামান্য ফর্মালডিহাইড মিশিয়ে দেন, আবার ফর্মালডিহাইড অনেক ক্ষতিকর দিকও আছে, তাই ইউরিয়ার সঙ্গে যদি আপনি ওর একটা স্টার্চ কোটিং দিয়ে দিতে পারেন, মানে ময়দার আটার কোটিং, তাই এইটাই তো আপনাকে রেখে দেবে ওইটাকে ইয়ে করে প্রায় হচ্ছে 1.5 মাস, 1 থেকে 1.5 মাস। আমি নিজে গিয়ে দেখাবো, আমি নিজে একটা তৈরি করেছি। বাসাটা মাথায় রাখতে হবে যে আপনি এটাকে বাণিজ্যিক রূপ দেওয়ার আগে নিজেকে তৈরি করে বাণিজ্যিক রূপ দিতে গেলে গভর্নমেন্টের অনেক নিয়মকানুন আছে, গভর্নমেন্ট দেখবে এর মধ্যে যাতে প্লাস্টিক না থাকে, হ্যাঁ মানে আর্টিফিশিয়াল প্লাস্টিক। এবার যদি আপনার এর থেকে বায়োমাস থেকে প্লাস্টিকগুলো সোর্স তৈরি হয় তাহলে আপনি অ্যাপ্লাই করবেন, আপনার এর জন্য গভর্নমেন্ট নিশ্চয়ই আপনাকে ছাড়পত্র দেবে, কারণ গভর্নমেন্ট নিজেই এখন এটাকে বার করে না, ব্যাপারটা বুঝতে হবে। গভর্নমেন্ট বার করলে পরে এফসিও ফার্টিলাইজার কন্ট্রোল অ্যাক্টের মধ্যে আনবে, তাহলে আপনাকে আর চুরি করার পথে আনতে পারবে না, তখন তোমার প্রচুর কোম্পানি বেচছে। এখন যেগুলো বেচছে একটা কোম্পানি আমি দেখেছি ICL মতো, তাও ভারত সরকারের পারমিশন আছে কিনা আমি বলতে পারবো না। পারমিশন কিন্তু ভারত সরকার এখন পর্যন্ত অসমোকটে, প্লাস্টিক অসমোকটের ওপরে দেয়নি। তবে আপনি বায়োপ্লাস্টিক তৈরি করে কোটিং করতে পারেন।
আমরা যেটা ব্যবহার করি ওটা প্লাস্টিকই থাকে, আমরা যেটা ব্যবহার করি বৈদেশিক, ওটার মধ্যে প্লাস্টিক থাকে।
হ্যাঁ, এগুলো প্লাস্টিক থাকে, মানে পলিস্টাইরিন, পলিস্টাইরিন is a plastic. যেমন পলিস্টাইরিন করে বা ফর্মালডিহাইড, ফেনল ফর্মালডিহাইড, এগুলো এক ধরনের প্লাস্টিকই বলা যায়, এগুলো বায়োপ্লাস্টিক নয়, তাই না? যেমন আমি একটা কথা বলছি, SH ফেভিকলের মধ্যে কী থাকে? ইউরিয়া ফর্মালডিহাইড থাকে। ইউরিয়া ফর্মালডিহাইড কিছুই না, আপনি ইউরিয়া সমপরিমাণ ইউরিয়া সমপরিমাণ ফর্মালডিহাইডগুলো লিখে দেবেন, হ্যাঁ, এক রাত রাখবেন, দেখবেন একটা আঠা আঠা ফেভিকলের মতো তৈরি হয়ে গেছে। এটা জলে সম্পূর্ণভাবে গুলে যায়, এটাও কিন্তু স্লো রিলিজ, এটা তৈরি করতে পারেন। কিন্তু ফর্মালডিহাইডগুলো আমার ক্ষতিকর দিক আছে। ফর্মালডিহাইড, ওর থেকে ফর্মালডিহাইড ভেপারটা বেরোবে, সেই ভেপারটা মানুষের ক্ষতি হতে পারে বা কীট পতঙ্গের ক্ষতি হতে পারে। এগুলো সবই টেস্টিংয়ের। তবে নিম কোরেট বা সালফার কোরেট ইউরিয়ার এত খারাপ দিক দেওয়া হয়। আপনি নিম কোরেট ইউরিয়া তৈরি করে দিন, অসুবিধা কী আছে? নিম কোরেট ইউরিয়া তৈরি করুন, ইউরিয়ার উপরে নিমের আবরণ ফেলে দেন, তারপরে শুকিয়ে দেন, কত ভালো।
চলো তুমি যেটা বানিয়েছো ওটা একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
তাহলে তোমার সব গাছের মধ্যে একটা আলাদা প্রাণ এসে গেছে তোমার এই অসমকটের ব্যবহারে,
হ্যাঁ, অসমোকটের ব্যবহারে এই গাছটা আপনি দেখতে পাবেন, দেখেছেন? আমি তো সার পারে কিছু দেইনি, শুধু ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের দেখছি, কোনো নাইট্রোজেন দেওয়া নেই এর মধ্যে, মানে কোনো NPK দেওয়া নেই, তাতেই এই অবস্থা।
খুব প্রাণবন্ত হয়ে গেছে গাছ। বন্ধুরা, রাজীব দা মানেই অনর্গল শুধু জ্ঞান আর জ্ঞান, আর যে জ্ঞান আমরা হয়তো এখন উপলব্ধি করতে পারছি না, কিন্তু আগামী দিনে আমাদের অনেক কাজে লাগবে। যারা এগুলো নিয়ে চর্চা করবেন তারা হয়তো এই জ্ঞানের মাধ্যমে নতুন নতুন দিগন্ত খুলে যেতে পারে। আমরা যতবারই এসেছি ততবারই সমৃদ্ধ হয়েছি। আজকের ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।